চেন্নাই পাঞ্জাবের কাছে কিন্তু পরাজিত হলো, নিজেদের ঘরের মাটিতে পাঞ্জাব হারিয়ে দিল চেন্নাইকে। মানে পাঞ্জাব অ্যাওয়ে ম্যাচ এসে জিতে গেল, অবিশ্বাস্য। চেন্নাইয়ের মাঠে চেন্নাইকে হারানো মানে অনেক কঠিন ব্যাপার, যেটা আজকে সম্ভব করে দেখিয়েছে। অনবদ্য কিন্তু খেলেছে পাঞ্জাব, অনবদ্য ব্যাটিং করেছে, অনবদ্য বোলিং করেছে। রাহুল চাহার আর হরপ্রীত ব্রার আজকে যেভাবে বল করেছে তার জন্যই কিন্তু পাঞ্জাব কিংস জিততে পেরেছে, না হলে জিততে পারতো না। আর চেন্নাই কী কী কারণে এই ম্যাচে হারলো সেটা বলছি। প্রথম এক নম্বর কারণ হলো ডিউ পড়ে যাওয়া, মানে প্রথম কারণ ডিউ পড়ে যাওয়া আর টস হারা। মানে ডিউ পড়ে গেছে এবং টস হেরে গেছে বলেই সমস্যা। ঋতুরাজ গাইকোয়াড় যদি টসে জিততো সে চেস করতে যাইতো, চেস করলে চেন্নাই আরামসে জিতে যেত। তার কারণ পরে ব্যাট করাটা সহজ হয়ে গেছিলো ডিউর জন্য একমাত্র। ডিউ স্লো পিচ থাকলেও ডিউ পড়লে কিন্তু তখন ভালো ব্যাটিং করা যায়, আর প্রথমে ব্যাটিং করলে তখন স্লো পিচে কিন্তু ভালো ব্যাটিং করা যায় না, যার কারণে কিন্তু ভালো ব্যাটিংও চেন্নাই করতে পারেনি এবং ম্যাচ কিন্তু এর জন্য হেরে গেছে। আর দুই নম্বর হলো ফিল্ডিং খুব একটা ভালো না, মানে চেন্নাই ফিল্ডিং খুব একটা ভালো করতে পারছে না। যেটা চার বাঁচানোর কথা সেটা চার, মানে যেটা চার বাঁচানোর কথা দুই রান হওয়ার কথা সেটা চার হয়ে যাচ্ছে। ইজি ইজি কিছু ফিল্ডিং মিস করেছে। একটা কঠিন অবশ্য ক্যাচ ছিল ড্যারেল মিচেলের, ওটা ধরতে পারেনি। আর পাঞ্জাব কিংস অনবদ্য এমনিতে খেলে দিয়েছে। আর তিন নম্বর হলো পাঞ্জাব এই সিএসকের বোলারদের কোনো টান না পাওয়া। সিএসকের বোলাররা যখন বল করতে আসলো, জাদেজা আজকে দেখলাম দুবে এক ওভার বল করেছে, এক ওভারে চোদ্দো রান দিয়ে এক উইকেট নিয়েছে, সম্ভবত এক ওভারই বল করেছে, একটা বোধহয় উইকেট নিয়েছে। দুবেকে বল করানো হয়েছিল কিন্তু মারও খেয়ে গেছে। সেই জন্য অনেকে বলছিল না হার্দিক পান্ডিয়ার বিকল্প দুবে, দুবেও এত মার খেয়ে যায়। হার্দিক কিন্তু লাস্ট ম্যাচটাতে ভালো বল করেছে। হার্দিক লাস্টে যদি ইন্টারন্যাশনাল ম্যাচে দেখা যায় সেখানে কিন্তু টি টোয়েন্টি ক্রিকেটে খুব একটা খারাপ বল করতো না, রানও কম দিত, মারও কিন্তু কম খেত, উইকেট টেকিং কিন্তু বোলিং করছিল, ভালো খেলছিল। এই মুম্বাইতে এসে সে খেলতে পারছে না, আর বিশ্বকাপে চোট পেয়ে ছিটকে গেছিলো, সেটা আলাদা ব্যাপার ছিল। আর আজকের ম্যাচ হারার ওই আর চেন্নাই রান তুলতে পারেনি। চার নম্বর কারণ হলো ব্যাটিংয়ের রান অত কম তুললে যেখানে ডিউ পড়বে সেখানে, আর এম এস ধোনি একটু আগে নামানো উচিত ছিল ব্যাটিংয়ে, মানে নিজের একটু ব্যাটিংয়ে আগে আসা উচিত ছিল। সামির রিজভি পরে নামতে পারতো। সামির রিজভি বোধহয় তেইশ বল খেলে না চব্বিশ বল খেলে তেইশ রান করেছে, না বাইশ রান বোধহয় করেছে, ওখানেই তো ম্যাচটা হেরে গেছে। এটাই হলো মূল বিষয়। এরকম এত স্লো খেললে হয় না, একটু মেরে তো খেলতে হবে। একশো বাষট্টি রান, এখানে যদি আর কুড়িটা রান বেশি হতো বা দশটা রানও বেশি হলে ম্যাচটা হয়তো ঘুরলেও ঘুরতে পারতো। কুড়িটা রান হলেও ভালো হতো, কুড়িটা রান হলে একদম জিততো একশো তিরাশি রান। আর না হলে তুমি এমন পিচ বানাও, নিজেরা সুবিধা করে বানাও। এই চেন্নাই হেরে যাওয়াতে এখন চেন্নাই পাঁচটা জিতেছে, পাঁচটা জিতেছে, পাঁচটা হেরেছে। এখন বাকি যে চারটে ম্যাচ রয়েছে তা আবার পাঞ্জাবের সাথে ম্যাচ খেলবে চেন্নাই, সেটা আবার পাঞ্জাবের ঘরের মাটিতে, সেটা নিশ্চয়ই হারাবে পাঞ্জাবকে। এবার সেটা যদি মানে চারটে ম্যাচ যদি চারটেই জেতে তাহলে নটা হবে, সেক্ষেত্রে কোয়ালিফাই করবে। আটটা জিতলে কোয়ালিফাই করবে নেট রান রেটের ভিত্তিতে, অন্য টিমের ওপর ভরসা করে থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু দিল্লি, গুজরাট এদেরও কিন্তু চান্স আসবে একটা করে। দিল্লি বোধহয় পাঁচটা জিতেছে, তিনটে জিতলে ওদেরও কিন্তু আটটা হবে, কিন্তু নেট রান রেটের ভিত্তিতে হয়তো চেন্নাই একটু এগিয়ে থাকবে সেই জন্য। আর চারটে জিতলে ন একটু নেট রান রেট যদি ভালো রাখে তাহলে হয়তো দুইয়ে যেতে পারে, একে তো যেতে পারবে না, দুইয়ে যেতে পারে কলকাতাকে সরিয়ে। কলকাতা তো দুইয়েই রয়েছে নেট রান রেটের জন্য, জিতেও রয়েছে ছখানা। আর আগের দিনকে পাঞ্জাব কলকাতাকে কলকাতার মাটিতে হারালো, অবিশ্বাস্য। আর আজকের ম্যাচে চেন্নাইকে চেন্নাইয়ের মাটিতে হারালো, দুটো ম্যাচে অনবদ্য জয় পেল। লাস্ট পাঁচটা ম্যাচে মানে চেন্নাই পরাস্ত হয়েছে পাঞ্জাবের কাছে, চেন্নাই সেটা যে কোনো মাটিতেই হোক না কেন পাঁচবার পাঁচবারই হেরলো। আগে চারবার হেরেছিল, আজকের ম্যাচে পাঁচবার হলো। মানে দারুণ একটা ম্যাচ দেখতে পেলাম। তবে টেস্ট টেস্ট ম্যাচ হলো ঝিমানো, মানে একটু লোয়েস্ট স্কোরিং ম্যাচ এরকমই হয়, সে এত ঘুম পেয়ে যায়, এটাই হলো বিষয়। তবে চেন্নাই খারাপ খেললেও মুস্তাফিজুর রহমান কিন্তু বাংলাদেশের বোলার যে, সে কিন্তু ভালো বল করেছিল, খুব একটা খারাপ বল করেনি, রান কম দিয়েছিল। শার্দুল ঠাকুর একটু মার খেয়ে গেছিলো, দীপক চাহার দেখলাম চোট পেয়ে যায়। কিছু কিছু প্লেয়ার মানে বারবার চোট পায়, যে দীপক চাহার, যার কারণে কিন্তু বড় প্লেয়ার হতে পারে না। মায়াঙ্ক যাদব এই চোট থেকে ফিরে আসলো, আবার চোট পেয়ে গেছে। এত চোট পেলে কিন্তু সমস্যা। এবার সেই যখন ইন্ডিয়ান টিমে সুযোগ পাবে, একটা ম্যাচ খেলবে, দুটো ম্যাচ খেলে যদি চোট পেয়ে যায় তাহলে কিন্তু খুবই সমস্যা। তুমি চোট থেকে ফিরে আসো, একটু দেরিতে ফিরে আসো, কিন্তু আসলে আবার যাতে চোট না লাগে সরাসরি পুরোপুরি সম্পূর্ণভাবে চোট থেকে ফিরে আসলো। চোট আসলো মানে চোট থেকে ফিরে আসলো, আবার চোট পেয়ে গেল, ওরকম কিন্তু সমস্যা। আর শোনা যাচ্ছে নীতিশ রানা নাকি একটু সুস্থ হয়ে উঠেছে, কলকাতার নীতিশ রানা, সেটার কি শোনা যাচ্ছে। চেন্নাই তো একশো বাষট্টি রান তোলে সাত উইকেটে কুড়ি ওভারে, একশো বাষট্টি রান হতোই না। শেষ দিকে যদি মঈন আলী নয় বলে বোধহয় পনেরো রান না করতো, আর মহেন্দ্র সিং ধোনি এসে একটু না খেলতো, বা শেষের দিকে তো কেউ খেলতে পারেনি। আর ঋতুরাজ গাইকোয়াড় মেন আজকে খেলেছে, মানে পুরো ক্যাপ্টেন্সি নক খেলেছে, জাস্ট কোনো কথা হবে না। দুবে টুবের থেকেও দেখি বেটার ঋতুরাজ গাইকোয়াড়। ঋতুরাজ গাইকোয়াড় রোজ ভালো খেলছে, এরকমভাবে ধারাবাহিকভাবে ভালো খেলতে আমি দেখিনি। দু হাজার একুশ সালে ভালো খেলেছিল, বাট এই বছর আমার একটু বেশি ভালো লেগেছে ঋতুরাজ গাইকোয়াড়ের খেলা। মানে ক্যাপ্টেন্সি নিয়েও বেশ ভালো খেলেছে এবং গুরুত্বপূর্ণ ব্যাটিংটা করেছে। তবে ঋতুরাজ গাইকোয়াড় যেরকম ব্যাটিংটা পাওয়ার প্লেতে করেছে, পরের দিকে একটু স্লো হয়ে গেছে, তার কারণ পরে বড় শট মারা যাচ্ছিল না। পাওয়ার প্লেতে গ্যাপ শটে কিন্তু চার মেরেছে। এই যে চেন্নাইয়ের পিচে বড় শট মানে ছয় মারতে গেলে ক্যাচ উঠতে পারে, ওর থেকে রিস্ক নেওয়ার দরকার নেই, আমি চার মারবো। ওর জন্য ঋতুরাজ গাইকোয়াড় কিন্তু চার বেশি মেরেছে, ছক্কা যেটা অল্প মেরেছে, ছক্কা কটা মেরেছে আমি পরে বলছি, ছক্কা অল্প মেরেছে। এবং লাস্ট ওভারে মহেন্দ্র সিং ধোনি ব্যাট করেছিল, তেরো রান হয়েছে, রান আউট হয়েছে। এবারের আইপিএলে প্রথমবার রান আউট হলো মহেন্দ্র সিং ধোনি। প্রথম বল ওয়াইড করেছে আর্শদীপ সিং চার, তারপরে বলে চার দিয়েছে, তারপর আবার শূন্য রান, তারপর হোয়াইট বল, তারপর আবার দুটো ডট বল, তারপর একখানা ছয় খেলো, তারপর এক রান হয়েছে, রান আউট। তবে আমি মনে করি যে আর্শদীপ সিং আজকে অন্য দিনের তুলনায় একটু ভালো বল করেছে, তবে তাও বাহান্ন রান খেয়ে গেছে। এরকম যদি ওয়ার্ল্ড কাপে খায় তাহলে কিছু বলার নেই। আর কালকে ওয়ার্ল্ড কাপের স্কোয়াড ঘোষিত হলো, আজকে সব দুবে খেলতে পারলো না, তারপর জাদেজা সেইভাবে খেলতে পারলো না, হ্যাঁ, তারপর হার্দিক পান্ডা মুম্বাইয়ের ম্যাচে খেলতে পারলো না, রোহিত শর্মা খেলতে পারলো না, এগুলো কী হলো? যেই সিলেকশন হয়ে গেলো অমনি বাজে খেলা আরম্ভ হয়ে গেল। শুধু দেখলাম ঋতুরাজ গাইকোয়াড় ভালো খেলেছে, অবশ্য ঋতুরাজ গাইকোয়াড়ের সিলেকশন হয়নি, ঋতুরাজ গাইকোয়াড় সুযোগ পায়নি। আর হার্ষাল প্যাটেলকে আজকে দেখলাম এক ওভারে বারো রান দিয়েছে, লাস্ট ওভারটা হার্ষাল প্যাটেলকেও দেওয়া যেতে পারতো, তবে মারও খেয়ে যেতে পারতো। আকশদীপ সিং একেবারে খারাপ করেনি, ছয়টা খেয়েছে, তবে মানে আমি মনে করি একটু হলেও আকশদীপ আকশদীপ সিংয়ের থেকে একটু হলেও বেটার টি নটরাজন, একটু হলেও বেটার আমার মতে, ব্যক্তিগতভাবে মনে হয়। আকশদীপ সিংয়ের অক্ষদীপ সিংয়ের সমস্যা ওই একটাই, মানে একবারে ওয়াইড ইয়র্কার করতে থাকে তো করতেই থাকে, সঠিকভাবে যে বলটা করতে হয় সেটা করতে পারে না, মাঝে মাঝে এত মার খেয়ে যায়, ওটাই হলো সমস্যা, এছাড়া আর কোনো সমস্যা নেই। আর মোটামুটি সবই ঠিকঠাক আছে। আর আজকে অজিঙ্ক্য রাহানে চব্বিশ বলে উনত্রিশ রানের একটা টেস্ট ইনিংস খেলে ফিরে যায়, পাঁচটা চার মেরে হরপ্রীত ব্রার আর একশো কুড়ি স্ট্রাইক রেট। আর ঋতুরাজ গাইকোয়াড় আটচল্লিশ বলে বাষট্টি রানের অনবদ্য ইনিংস খেলে পাঁচটা চার দুটো ছয়, একশো উনচ একশো উনত্রিশ পয়েন্ট সতেরো স্ট্রাইক রেটে ব্যাটিং করে ঋতুরাজ গাইকোয়াড়। আকশদীপ সিং আউট করে। শিবম দুবে তিন নম্বর, আজকে আবার তিন নম্বরে দেখি দুবে ব্যাটিংয়ে এসেছিলো, এক বলে শূন্য, হরপ্রীত ব্রার আউট করে, এলবিডব্লিউ হয়, এক বলে এলবিডব্লিউ। হরপ্রীত ব্রারের বলটা দারুণ, এই চেন্নাইয়ের পিছিয়ে একেবারে দারুণ স্পিন করছিল এবং এই টেস্ট খেলা দেখে ঘুম পাচ্ছিল। চেন্নাইয়ের ব্যাটিং দেখে আমার সত্যি ভালো লাগছিল না, এত স্লো উইকেট হলে আবার খেলা দেখে পোষায় না, এত স্লো উইকেট হলে। জাদেজা চার বলে দুই রান, রাহুল চার আউট করেছে। আর পাঁচ পাঁচ নম্বরে এখানেই যদি ধোনি আসতো আরও মিনিমাম কুড়ি পঁচিশটা রান বেশি হতো, ধোনি আসেনি। ধোনি আজকে এগারো বলে চোদ্দো রান করেছে। তিন তিন ছয় আট সাত নম্বরে নেমে ড্যারেল মিচেল একদম পরে নেমেছিল। ধোনি নেমেছিল এগারো বলে চোদ্দো, একটা চার একটা ছয়, একশো সাতাশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। হার্ষাল প্যাটেল, জিতেশ শর্মা আউট করেছে। মঈন আলী নয় বলে পনেরো রান, একটা চার একটা ছয়। বরঞ্চ মঈন আলীকেও যদি স্যামি রিজভির আগে নামাতো ভালো হতো। স্যামি রিজভিকে নামানোর কী দরকার, সে খেলতেই পারে না। স্যামি রিজভিকে দরকার নেই তো, তাকে একদম শেষে খেলাবে তাহলেই হয়ে যায়, ফালতু। এ তেইশ বলে একুশ রান করে খেলাটা আরও স্লো করে দিয়েছে, একটা চার বড় শট খেলতেই পারছিল না। রাবাদা আউট করেছে, তবে লা ডেথ ওভারে রাহুল চার একটা অসাধারণ বল করেছে, মানে একটা ওভার মনে হয় দু রান দিয়ে দুটো মনে হয় উইকেট নিয়েছে, না একটা উইকেট নিয়েছে আর ডট বল দিয়েছে খুব, হ্যাঁ লাস্ট ওভারে ওই মঈন আলীর কারণ। আর ধোনি যখন ব্যাট করছিল তখন অনেকেই ভাবলো দুই দুটো তিনটে ছয় টয় মারবে, কিন্তু এই পিচে এটা মারা সম্ভব না। ড্যারেল মিচেল এক বলে এক রান। কাগিসো রাবাদা চার ওভারে তেইশ রান দিয়ে এক উইকেট নিয়েছে, অনবদ্য বোলিং করেছে কাগিসো রাবাদা। আকশদীপ সিং চার ওভারে বাহান্ন রান দিয়ে এক উইকেট নিয়েছে, প্রচণ্ড মার খেয়ে গেছে আকশদীপ সিং, তবে ডেথ বোলিংটা খারাপ করেনি খুব একটা, তবে ভয় লাগছে সামনে বিশ্বকাপ রয়েছে, সেখানে কেমন খেলবে কি খেলবে না। আর স্যাম কারান তিন ওভারে সাঁইত্রিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। হরপ্রীত ব্রার চার ওভারে সতেরো রান দিয়ে দুই উইকেট, চার পয়েন্ট দুই হলো ইকোনমি। রাহুল চাহার চার ওভারে ষোলো রান দিয়ে দুই উইকেট, চার ইকোনমি। এই স্পিনাররাই অসাধারণ বোলিং করেছে, স্পিনাররাই।
তেত্রিশ রান দিয়ে চার উইকেট নিয়েছে আট ওভারে, অনবদ্য বোলিং। আর একটা স্পিনার যদি বল করাতো ভালো হতো, আর স্পিনার ছিলও না। হার্ষাল প্যাটেল এক ওভারে বাইশ রান বারো রান দিয়ে কোনো উইকেট পায়নি। আজিঙ্কা রাহানে চৌষট্টি রানে এক উইকেট সিএসকে। তারপর দুবে বাষট্টি পঁয়ষট্টি রানে দু উইকেট। রান প্রথম দিকে হচ্ছিল না সেইভাবে, তাও ঋতুরাজ গাইকোয়াড় রান করছিল। আর আজকে ঋতুরাজ গাইকোয়াড় দুখানা ছক্কা মেরেছে, পাঁচটা চার মেরেছে, চার বেশি মেরেছে, পাওয়ার প্লের মধ্যে বেশি চার মেরেছে। আর জাদেজা সত্তর রানে তিন উইকেট, মানে এক উইকেট রাহানে আউট হয়ে যাওয়ার পর পরপর তিন উইকেট পড়ে যায়, তারপর চাপে পড়ে যায় তখন চেন্নাই। তারপর সামির রিজভি একশো সাত রানে চার উইকেট, তখন আরও চাপে। তারপর ঋতুরাজ গাইকোয়াড় একশো পঁয়তাল্লিশ রানে পাঁচ উইকেট, মাঝের সময় ঋতুরাজ গাইকোয়াড় তাও খেলে। আর মঈন আলী একশো সাতচল্লিশ রানে সাত ছয় উইকেট, এম এস ধোনি একশো বাষট্টি রানে সাত উইকেট। রাহানে আর ঋতুরাজ গাইকোয়াড়ের মধ্যে পঞ্চাশ বলে চৌষট্টি রানের পার্টনারশিপ হয়েছিল। সামির রিজভি আর ঋতুরাজ গাইকোয়াড়ের মধ্যে চৌত্রিশ বলে সাত সাঁইত্রিশ রানের টেস্ট পার্টনারশিপ হয়েছিল। মঈন আলী আর ঋতুরাজ গাইকোয়াড়ের মধ্যে এটা গুরুত্বপূর্ণ পার্টনারশিপ, পনেরো বলে আটত্রিশ রানের। আর ড্যারেল মিচেল আর ধোনির মধ্যে আট বলে চোদ্দো রানের পার্টনারশিপ। এই হলো বিষয়। আর রিঙ্কু সিংয়ের বাবা ভেবেছিল যে রিঙ্কু সিং বিশ্বকাপের স্কোয়াডে সুযোগ পাবে, মানে দলে সুযোগ পাবে, একাদশে খেলবে, কিন্তু সে সুযোগ পায়নি। সেই জন্য তার পরিবারের মন খারাপ, রিঙ্কু সিংয়েরও মন খারাপ। মানে মিষ্টি বাজি এগুলো এনে রেখেছিল, বাজি ফাটাবে, মিষ্টি খাবে, আরও ফুল টুল এনে রেখেছিল যাতে মানে উদযাপন করতে পারে যে রিঙ্কু সিং। তবে একটা কথা বলে রাখি, সব পঁচিশ তারিখের তেইশ তারিখের মধ্যে কিন্তু প্রতিটা দল কিন্তু প্লে মানে বিশ্বকাপের স্কোয়াডে নতুন কাউকে ঘোষণা করতে পারে, কাউকে বাদ দিয়ে, মানে স্কোয়াড চেঞ্জ করা যাবে, কোনো প্লেয়ারকে বাদ দিয়ে কোনো মানে ইন্ডিয়া চাইলেও পরে রিঙ্কু সিংকে অ্যাড করে নিতে পারবে। আমার মন বলছে কেন কি জানি রিঙ্কু সিং চাপে যখন পড়ে তখন আবার ভালো খেলা শুরু করে। আইপিএলে হয়তো যেখানে সুযোগ পেলো সেখানে হয়তো ভালো খেলে দিল, সেক্ষেত্রে কিন্তু আলাদা ব্যাপার হবে। রিঙ্কু সিংয়েরটা একটু বিবেচনা করা উচিত, বিবেচনা করে একটু সিদ্ধান্ত নেওয়া উচিত, তাহলে ভালো হয়। আর এই চেন্নাইয়ের উইকেটটা এত স্লো উইকেট হয়ে যায়, মানে ব্যাট করা খুবই মুশকিল। মানে কলকাতার বিরুদ্ধে যে ম্যাচটা খেলেছিল চেন্নাই, সেটা যেরকম স্লো পিচ ছিল, এটাও সেরকম। বড় শট খেলতে গেলেই ব্যাটের কানায় লেগে ওপরে উঠে যায়, যাই না যাই না, কত কষ্ট করে মারতে হয়, এরমভাবে অসুবিধা হয়ে যায়। হচ্ছে অরেঞ্জ ক্যাপ জেতার সম্ভাবনা ঋতুরাজ গাইকোয়াড়েরও রয়েছে। দু হাজার একুশ সালে জিতেছিল, সেইবার কাপও নিয়েছিল চেন্নাই। আর এইবার যদি ফাইনাল অবধি যায় বা সেমিফাইনাল অবধি যায় তবেই কিন্তু অরেঞ্জ ক্যাপ জিততে পারবে, না হলে কিন্তু আবার বিরাট কোহলি জিতে নেবে। বিরাট কোহলি আর বাকি যে ম্যাচগুলো রয়েছে সেগুলোতে আবার রান টান করলে তখন আবার এগিয়ে যাবে। ঋতুরাজ গাইকোয়াড় আর বিরাট কোহলি এই দুজনে একটু ধারাবাহিকভাবে খেলে যাচ্ছে এইবারের আইপিএলে, দুজন আলাদা আলাদা দলের হয়ে। মানে আর ঋতুরাজ গাইকোয়াড় এখন যেন আরও বেশি ভালো খেলছে। হয়তো টিম নির্বাচন করলে সেখানে হয়তো মানে ভালো খেলতে পারতো না। আর মহেন্দ্র সিং ধোনি আজকের ম্যাচে একটু আগে ব্যাটিংয়ে নামলে হয়তো আরও রানটা বেশি হতে পারতো, কিন্তু নামলো না কেন, একদম শেষ মুহূর্তে কেন নামে কে জানে। পায়ে সমস্যা সে বুঝতে পারছি, কিন্তু আগেও তো মাঝে মাঝে আগে নামতো, সেটাই নামা উচিত বলে আমার মনে হয়, তাহলে ভালো হতো। কেন অনেকেই অপেক্ষা করে থাকে মহেন্দ্র সিং ধোনি ব্যাটা মানে ব্যাটিং দেখার জন্য, কিন্তু তারপরও না নামলে সমস্যা।
আইপিএলে মহেন্দ্র সিং ধোনির গড় হয়েছে ব্যাটিং গড় একশো দশ, আর আইপিএলের ইতিহাসে কুড়িতম ওভারে ছেষট্টিটা ছয় মেরেছে মহেন্দ্র সিং ধোনি। অন্য কোনো প্লেয়ার মারতে পারেনি, কিন্তু মহেন্দ্র সিং ধোনি মেরেছে। আরও অনেক player, A B de Villiers, Kieron Pollard, Andre Russell, Hardik Pandya, তারপর আর কে শেষের দিকে খেলতো আর মনে পড়ছে না, ইউসুফ পাঠান, যারা যারা খেলেছে তাদের মধ্যে থেকে ধোনি কিন্তু এখনও খেলে যাচ্ছে, অবশ্য বেশি সময় ধরে খেলেছে, তাও কুড়িতম ওভারে ছেষট্টিটা ছয় মারা কিন্তু সহজ না এই আইপিএলের ইতিহাসে, মানে দু হাজার আট সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এখনও খেলে যাচ্ছে। জানি না এই বছর শেষ খেলবে নাকি পরের বছর হয়তো খেলতে পারে মহেন্দ্র সিং ধোনি, পরের বছর বা তার পরের বছর। পরের বছর খেললে আরও তিন বছর ধরে রাখতে হবে খেলবে, তার কারণ মানে এক বছরের জন্য রিটার্ন তাকে করবে না, সে ওরকম বোকামি করবে না, বা মানে সে ওরকম হবে না। সে যদি এবার অবসর নিয়ে নেয় তাহলে মানে এক বছর যদি খেলে তাহলে আর দু বছরও খেলবে, মানে তিন বছরই খেলবে, বা সে সেটা ভেবে দেখবে, তো তারপর টিম ম্যানেজমেন্টকে ডিসিশান নিতে বলবে, তারপরে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে। এবার হতেও পারে হয়তো এই বছর অবসর নিয়ে নিল, তবে আগের বার অবসর নিলে একদম সঠিক সময় হতো কি, একদম ফাইনাল ম্যাচ জিতে গেল, জেতার পরে একদম অবসর নিয়ে নিত, একদম মানে সেরাভাবে হতো। কিন্তু এম এস ধোনির ফ্যানরা চায় যে আরও কয়েকদিন খেলুক, দেখা যাক কয়েকদিন খেলে, এবছর নিতে পারে অবসর হয়তো। অনেক আগে অবসর নেওয়ার কথা ছিল, অনেকে অনেক আগে ভেবেছিল অবসর নেবে, কিন্তু নিতে নেয়নি আর কি। মহেন্দ্র সিং ধোনির স্পিন দিক খেলতে হয়তো সমস্যা, এই জন্যই তখন আগে হয়তো ব্যাটিং করতে আসেনি আমার যতদূর মনে হয়, ওই জন্য অন্য কোনো প্লেয়ারকে দিয়ে খেলতে চেয়েছিল, শেষের দিকে আসবে দু চারটে বল খেলবে সেটাই চেয়েছিল, ওই জন্য আগে রিজভিকে পাঠিয়েছিল। তার কারণ বাউন্সার বলেও মহেন্দ্র সিং ধোনি আজকে মারতে পারছিল না। অর্শদীপ সিং আজকে একটু বেটার কোয়ালিটি বোলিং করেছে লাস্ট ওভারটায়, ভালো বাউন্সার দিচ্ছিল, দুখানা ডট বল মহেন্দ্র সিং ধোনিকে করা লাস্ট ওভারে অনেকটা কঠিন, তার আবার চেন্নাইয়ের মতো পিচে ওরকম ক্রাউডের মধ্যে অবিশ্বাস্য। আমার এর জন্য আজকে অর্শদীপ সিংয়ের লাস্ট ওভারটা ভালো লেগেছে, তেরো রান দিল, আমি বলবো যথেষ্ট ভালো করেছে। তার আগে মার খেয়ে গেছিলো, তার ওভার আগে ওভারে প্রচণ্ড মার খেয়ে গেছিলো অর্শদীপ সিং। মাঝে মাঝে এত মার খায়, একটু সঠিক বুঝে শুনে বুদ্ধি করে তুমি বল করো, মানে ফিল্ডিং সাজানো অনুযায়ী তুমি বল করো, তবে তো ভালো করতে পারবে। আর টি নটরাজন, টি নটরাজন খেললে ভালো হতো, বাট খেলেনি, আর কী করা যাবে। মানে টি নটরাজন বিশ্বকাপে খেললে ভালো হতো, কী আর করা যাবে, না নেওয়া হয়নি। অর্শদীপ সিং যেহেতু টি টোয়েন্টিতে খেলেছে, তার অভিজ্ঞতা রয়েছে, তাকে নেওয়া হয়েছে ওই জন্য। তবে সিরাজেরটা কোনোভাবেই মানা যায় না।